আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে মাছের ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা কিনা আপনি একবার খেলে বারবার করে খেতে চাইবেন। আমরা অনেকেই আছি যারা এই মাছের ডিমটা কিন্তু পছন্দ করি না কিংবা রান্না করতে পারি না ঠিকঠাক মতো, যার কারণে খেতে ভালো লাগে না। তবে আজ আমি মাছের ডিমের যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা যদি ফলো করে আপনি একবার রান্না করেন, তবে এরপর থেকে আপনি এই মাছের ডিম বাজার থেকে গিয়ে কিনে এনে আবারও রান্না করে খেতে চাইবেন। তবে চলেন ঝটপট কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে নিব। আর এর জন্য এখানে আমি মাছের ডিম নিয়েছি, এখানে আপনি যে কোনো মাছের ডিম নিতে পারেন। আর এর সাথে কিছুটা তেল ছিল, আমি সেটাকেও নিয়েছি, ফেলে দিন, আপনি চাইলে সেটাকে ফেলে দিতে পারেন। এবার মাছের ডিমটাকে আমি প্রথমে ভেঙে নিলাম। এরপরে লবণ, মরিচ, হলুদ, আদা এবং রসুন বাটা এক চা চামচের থেকে একটু কম হবে এবং সেই সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এবং সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি। এতে করে মাছের ডিমের কোনো আষ্টে গন্ধ আপনি পাবেন না। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে একটি ডিমও আপনি দিতে পারেন, এতে করে নরম হবে বেশ অনেকটাই। কিন্তু আমি এখানে ডিমটা স্কিপ করেছি, কারণ আমাকে ডিম ছাড়াই খেতে এটা ভালো লাগে। অবশ্যই আপনারা যদি চান একটু নরম রাখতে তবে ডিম দিতে পারেন। আমাদের এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি চলে যাচ্ছি চুলায় এবং চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল এবং তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি ডিমের মাখানো মিশ্রণটাকে এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি এবং চুলার জালটাকে এই পর্যায়ে মিডিয়ামে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে উপর থেকে এটা খুব ভালো মতো কুক হতে পারে। আর দর্শক, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন আমি এই মাছের ডিমটাকে যেভাবে রান্না করছি সেভাবেই সেম টু সেম রান্না করার, তাহলে আপনি আপনার ডিমের একদম সলিড টেস্টটা পাবেন এবং খেতে অনেক ভালো লাগবে। নিষ্পাসটা হয়ে গেছে, এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি এবং যখনই ভাজা হয়ে যাবে, এটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজা যাবে না, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মাঝে এটা ভাজা হয়ে যায়। এবার আমি এটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি এবং এই প্যানের তেলের মাঝে আমি কিছু আলু এরকম লম্বা করে কেটে রেখেছি, সে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি সামান্য আরেকটু সয়াবিন তেল দিয়ে দিলাম এবং সামান্য একটু লবণ আর হলুদ এখানে আমি দিয়ে দিচ্ছি এবং এই আলুটাকে ভেজে নিচ্ছি একদম লালচে করে। মোটামুটি আলুটাকে এমনভাবে ভাজতে হবে যেন আলুটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক হয়ে যায় এবং খুব ভালো মতো করে ভাজা হয়ে যায়। যখনই এরকম লালচে কালার ধারণ করবে সেই পর্যায়ে এগুলোকে তেল থেকে আমি তুলে নিচ্ছি।
এবারে এই তেলের মাঝে আমি কিউব করে কেটে রাখা হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যত মিহি কুচি করতে পারবেন তত ভালো। এবারে আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। অবশ্যই পেঁয়াজটাকে একটু ভেজে নেবেন, এতে করে আপনার এই ডিমের তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং খেতে অনেক ভালো লাগবে। যখনই পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এবারে এই বাটা মশলাটাকে আগে পেঁয়াজের সাথে খুব ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যখনই কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করছি। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এই সব কিছুকে আমি আবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে যেতে না পারে। এবারে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। আপনি এই মশলাটাকে যত ভালো মতো কষবেন তত আপনার এই তরকারির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। যখনই মশলাটা ভালো মতো ভুনা হয়ে যাবে এবং উপর দিয়ে তেল ভেসে উঠবে সে পর্যায়ে বুঝতে হবে যে আমাদের এই মশলাটা খুব ভালো মতো ভুনা হয়ে গেছে। এবারে আমি প্রথমে এই মশলার মাঝে আলুটাকে দিয়ে দিচ্ছি এবং মিনিট খানেক এটাকে এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রয়েছে। আচ্ছা, আমাদের আলুটা খুব ভালো মতো ভুনে নেওয়া হয়ে গেছে। এবারে এই আলুর মাঝে আমি ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলোকে আমি একটু লম্বা স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি, দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবারে আমি ডিম এবং আলুটাকে আরও তিন থেকে চার মিনিট এই মশলার মাঝে ভুনে নিচ্ছি। অবশ্যই এই ডিম রান্নার ক্ষেত্রে একটু মশলাগুলো বেশি দিলেই ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজটা যদি একটু বেশি দেন এতে করে গ্রেভিটা যেমন ঘন হবে, খেতে অনেক মজার হবে। ভুনা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক থেকে দেড় কাপ হবে আনুমানিক পানি। এখানে পানি কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। পানিটাকে দিয়ে খুব ভালো মতো সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মিডিয়াম হিটে প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে একটু তুলে নিচ্ছি এবং আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি সব কিছুকে এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট মতো রান্না করব মিডিয়াম হিটেই। যেহেতু আমরা আলুটাকে আগে থেকে ভেজে নিয়েছিলাম তাই এটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়েছিল, তাই এটা কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগবে না। হয়ে আসার ঠিক আগ মুহূর্তে আমি কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং গরম মশলা ও জিরার ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং সব কিছুকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিব প্রায় পাঁচ মিনিট। এতে করে কাঁচা মরিচ এবং মশলা এবং ধনিয়ার ফ্লেভারটা খুব সুন্দরভাবে এই ডিমের এবং আলুর মাঝে যাবে এবং খেতে আরও বেশি টেস্টি হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাছের ডিমের কারি। আর এটা খেতে কিন্তু খুবই মজার, বিশেষ করে গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুব মজা লাগে, ঠান্ডা হলেও কিন্তু একদম মন্দ লাগে না। তবে আশা রাখছি আমার আজকের এই মাছের ডিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে লেগে থাকলে অবশ্যই কিন্তু এটাকে বাড়িতে রান্না করতে হবে, তবে আপনি এর টেস্টটা পাবেন। আর যদি রান্না করে থাকেন এবং খেয়ে কেমন লেগেছে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন একটি, যে আপনাদের কাছে এই রেসিপিটা আসলে কতটুকু ভালো লেগেছিল। সেই সাথে রেসিপিটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।